কথায় কথায় মোহাম্মদ সেলিম, তিনি আমি জানি না তিনি কমিউনিস্ট নেতা নাকি না কোনো মুসলমান নেতা, বুঝে বুঝে ঠিক ভোটের আগে চলে যাচ্ছেন পীরজাদাদের কাছে। সেই মন্দিরের রাজনীতি উঠে আসছিল, এবার এবার মসজিদের রাজনীতি উঠে আসছে। ইসলামের পক্ষে হয়ে রাজনীতি করছেন, মিম করতেই পারেন, কিন্তু মোহাম্মদ সেলিম তিনি তো সেকুলার, তাহলে মিমের সঙ্গে বৈঠক করছেন কেন? এবার কি পার্টির নাম হয়ে যাবে সিপিআই মুসলিম? নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। মোহাম্মদ সেলিম, এই নামটির সঙ্গে সেকুলারিজমের একটা বড় যোগ রয়েছে। হ্যাঁ, নামটি মুসলমান নাম হতে পারে, কিন্তু মোহাম্মদ সেলিম এই মুহূর্তে সিপিএম এর রাজ্য কমিটির সম্পাদক, এবং সিপিএম এর রাজ্য কমিটির সম্পাদক মানে সিপিএম অর্থাৎ বামপন্থী একটি দল, এবং সেই দলের মূল এজেন্ডা হলো ধর্মনিরপেক্ষতা। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, তাদের কাছে কোনো কিছু ম্যাটারই করে না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কোথাও গিয়ে মুসলমান ভোটটা ম্যাটার করছে। তাই কথায় কথায় মোহাম্মদ সেলিম, তিনি আমি জানি না তিনি কমিউনিস্ট নেতা নাকি না কোনো মুসলমান নেতা, বুঝে বুঝে ঠিক ভোটের আগে চলে যাচ্ছেন পীরজাদাদের কাছে। হ্যাঁ, দু হাজার একুশ সালের জোটে, সংযুক্ত মোর্চা জোটের ক্ষেত্রে তিনি ছুটে গিয়েছিলেন ফুরফুরা শরীফে, যেখানে মুসলমান পীরজাদাদের একটা পীঠস্থান, এবং সেখানে গিয়ে আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর কাছে হাত জোড় করেছিলেন, আসুন বাম, কংগ্রেস, আইএসএফ সবাই একত্রে মিলে বিজেপি এবং তৃণমূলের থেকে সমদূরত্ব বজায় রেখে রাজনৈতিক লড়াই লড়বো। সেখান থেকেই প্রশ্ন উঠতে শুরু করলো না, একটা নাস্তিক পার্টির সঙ্গে কখনো ধর্মীয় কোন রকম ব্যক্তিত্বের যোগ হতে পারে এইভাবে? আমার জানা নেই। হ্যাঁ, অনেকে মৌলানা ভাসানির প্রসঙ্গ উল্লেখ করবেন ঠিকই, কিন্তু এই রাজ্যের রাজনীতিতে দাঁড়িয়ে যারা কট্টর দ্বন্দ্বমূলক বস্তুবাদ, যারা কট্টর নাস্তিকতাবাদের পক্ষে সওয়াল করেন, যারা ধর্মনিরপেক্ষ নিরপেক্ষতার পক্ষে সওয়াল করেন, তারা গিয়ে এভাবে নওশাদ সিদ্দিকীর হাতে ধরবেন, পায়ে ধরবেন, আব্বাস সিদ্দিকীর হাতে ধরবেন, পায়ে ধরবেন, সেই সময় দাঁড়িয়ে সেকুলারিজমে বিশ্বাসী অনেক বামপন্থীরাই মেনে নিতে পারেননি। দু হাজার একুশের ঘটনা বলছি, ঠিক বিধানসভা নির্বাচনের প্রাককালে। এরপর কি দেখছি, দু হাজার ছাব্বিশ আবার বিধানসভা নির্বাচনের প্রাককালে, কিন্তু এবার মোহাম্মদ সেলিম আরেকটু এগিয়ে গেলেন।
আমরা বলেছি বিজেপি তৃণমূল বিরোধী সমস্ত শক্তিকে আমাদের একসঙ্গে করতে হবে।
হ্যাঁ, এবার তিনি ফেজ টুবিটা পড়তে বাকি রেখেছেন, তার কারণ তিনি চলে গেলেন হুমায়ুন কবিরের কাছে। এই হুমায়ুন কবির কে? এই হুমায়ুন কবির তৃণমূল বিধায়ক ছিলেন, একসময় বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এই হুমায়ুন কবির তিনি খুব তাৎপর্যপূর্ণভাবে বাবরি মসজিদ এটা তৈরি করছেন, মুর্শিদাবাদে তার এলাকায় তৈরি করছেন। হ্যাঁ, বাবরি মসজিদ মানে সেই আবার মসজিদের রাজনীতি, সেই মন্দিরের রাজনীতি উঠে আসছিল, এবার এবার মসজিদের রাজনীতি উঠে আসছে। অর্থাৎ হুমায়ুন কবির বুঝিয়ে দিচ্ছেন তিনি মুসলমানদের ফলে মুসলমানদের জন্য করছেন, ধর্মীয় কারণে করছেন না। মোহাম্মদ সেলিম এতটাই ধর্মনিরপেক্ষতা, এতটাই সেকুলার যে তিনি সোজা চলে গেলেন হুমায়ুন কবিরের কাছে। হুমায়ুন বাবু, আমাদের সাথে থাকবেন, একসাথে মিলে জোট করব, তৃণমূল এবং বিজেপির থেকে সমদূরত্ব বজায় রেখে জোট করব, থাকবেন আমাদের সঙ্গে। মুসলমান ভোটটাকে তাহলে আপনার খাতে যেটা আছে সেটা আমাদের খাতেও চলে আসবে। বামেদের সঙ্গে যে জোটের প্রসঙ্গ বারবার উঠে আসছে, মোহাম্মদ সেলিমের সঙ্গে আপনার সাক্ষাৎ হয়েছে, কি ফল হলো শেষ পর্যন্ত, হবে কি হবে না?
সেটা সময় কথা বলবে, একটু সময় দিতে হবে।
হ্যাঁ,
প্রাথমিকভাবে পনেরোই ফেব্রুয়ারি অবধি একটা চিত্র পরিষ্কার হওয়ার কথা। যদি আরও দু পাঁচ দিন সময় কেউ ডিলে করে বা কোনো সময় চায়, তো ফেব্রুয়ারি মাসের বিশ তারিখের মধ্যে নিশ্চয়ই সব কিছু পরিষ্কার হবে।
এই রেশ কাটতে না কাটতে আবার নতুন করে বিতর্ক। আরেকটি মুসলমান পার্টি, বিহারের পার্টি, হায়দ্রাবাদের পার্টি, মানে বিরাট বড় ভূমিকা পালন করছে বিহার নির্বাচনে, হায়দ্রাবাদ নির্বাচনে ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে। এই পার্টির নাম হচ্ছে মিম। হ্যাঁ, মিম একটি মুসলমান পার্টি বলতে হচ্ছে, বাধ্য হয়ে এই শব্দটা ব্যবহার করতে হচ্ছে, কারণ মিম যা যা প্রার্থীরা সব মুসলমান। মিমের যিনি নেতা তিনি স্বয়ং মুসলিম ধর্মাবলম্বী। না, এখানে আপত্তি নেই, তিনি ধর্মের ওপর দাঁড়িয়ে রাজনীতি করছেন, ইসলাম ধর্মের ওপর দাঁড়িয়ে রাজনীতি করছেন, ইসলামের পক্ষে হয়ে রাজনীতি করছেন, মিম করতেই পারেন। কিন্তু মোহাম্মদ সেলিম তিনি তো সেকুলার, তাহলে মিমের সঙ্গে বৈঠক করছেন কেন? তাহলে ভাবুন, যে ব্যক্তিটা ধর্মীয় মুসলমান হতে পারেন কিন্তু নিজেকে সেকুলার বলে দাবি করেন, তিনি একটা কমিউনিস্ট নেতা, কিন্তু তিনি বেছে বেছে এমন মানুষদের সঙ্গে যোগাযোগ করছেন যে সমস্ত পার্টিগুলো বা সে সমস্ত ব্যক্তিগুলো ধর্মীয় সংখ্যালঘু মুসলমান। নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, হুমায়ুন কবির, মিমের প্রধান মিম ইত্যাদি ইত্যাদি। আপনি কংগ্রেসকে তো চিঠি দিয়েছিলেন, একদম সেন্ট্রাল কংগ্রেস, কি হলো তাহলে?
যদি না হয় আমি কি করতে পারি? বাংলার মানুষ ডিসাইড করবে কংগ্রেসকে দেবে না জোটকে দেবে ভোট, না বিজেপিকে দেবে না তৃণমূলকে দেবে।
কংগ্রেসের তাহলে ইচ্ছাই নেই তৃণমূলকে হারানো,
আমি কি করে বলতে পারি? আমি না, দেখুন, বেকার খাটা না, আমরা আমাদের কাজ লক্ষ্যে এগিয়ে যাচ্ছি।
তাহলে আপনি তো বেকার তলে খাটছেন।
আমাদের লক্ষ্য হচ্ছে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। এবার ঐক্যবদ্ধের মধ্যে যদি না কেউ আসে, কারণ জোর করে ঢুকাতে পারবো না, তাদের নিশ্চিতভাবে কিছু পলিটিক্যাল এজেন্ডা আছে, নিশ্চিত তারা আগামী দিনে বলবে কেন আমরা ঐক্যবদ্ধ লড়াই করছি না বা কেন ঐক্যবদ্ধ লড়াই করছি। আমরা ঐক্যবদ্ধ লড়াই করার পলিটিক্যাল এজেন্ডা হচ্ছে আমরা সহজেই তৃণমূল বিজেপিকে হারাতে পারবো।
তিনি যদি প্রকৃত সেকুলার হতেন তাহলে বিজেপি এবং তৃণমূল বিরোধী আরো বেশ কিছু পার্টি রয়েছে, হিন্দু পার্টি আবার, তারাও আবার হিন্দু পার্টি, তো তাদের সঙ্গে মোহাম্মদ সেলিম কেন জোট করলেন না? তাদের সঙ্গে কেন কথা বলছেন না? তাহলে কি মোহাম্মদ সেলিম বাইরে সেকুলার, বাইরে কমিউনিস্ট, কাস্তে হাতুড়ি তারার কথা উল্লেখ করেন, কিন্তু ভেতর ভেতরে তার ইসলাম ধর্মের প্রতি একটা আকর্ষণ রয়েছে, গোপন আকর্ষণ, যে আকর্ষণকে কেন্দ্র করে তিনি ইসলামিক সাম্রাজ্যবাদের পক্ষে সওয়াল করছেন, পার্টির অভ্যন্তরে ইসলামতন্ত্রের সূচনা ঘটাচ্ছেন। সেই কারণের জন্য এবার কি পার্টির নাম হয়ে যাবে সিপিআই মুসলিম বা সিপিআই মুসলিম লীগ বা সিপিআই মুসলিম লীগ টু।
আমরা জানি কমিউনিস্ট পার্টি ভাগের বিষয়টা, সিপিআই থেকে সিপিএম এ ভাগ হওয়া, তারপর সিপিএম থেকে ধীরে ধীরে সিপিআইএমএল, তারপর সিপিআইএমএল লিবারেশন, তারপর একাধিক fractions, People's War Group, C P I Maoist, C P I Red Star, C P I Red Flag, আমরা অনেক কিছু দেখেছি। M L Red Star, Red Flag, Marxist Leninist theory ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিষয় দেখেছি। কিন্তু আমরা হয়তো ভবিষ্যতে এমন জায়গায় এগোচ্ছি, মোহাম্মদ সেলিমের নেতৃত্বে সিপিএম কে মোহাম্মদ সেলিম এমন জায়গায় নিয়ে যাচ্ছেন যে আলিমুদ্দিন স্ট্রিট, যাদের তাদের পার্টি অফিসটা, সেই আলিমুদ্দিন স্ট্রিটে মুজাফফর আহমেদ ভবনের নাম পরিবর্তন করে হয়তো এমন কোনো পীরজাদা বা পীর সাহেবের নামে আলিমুদ্দিনের পার্টি অফিসটার নামকরণ করা হবে, যার নেপথ্যে ইসলামিক সাম্রাজ্যবাদ লুকিয়ে রয়েছে। ইসলামিক সাম্রাজ্যবাদ নিয়ে খুব ইম্পর্টেন্ট কথা বলেছিলেন বেশ কয়েকজন প্রখ্যাত মনীষী বুদ্ধিজীবী। এডওয়ার্ড সাইদ, তিনি মান্থলি রিভিউ বলে একটি ম্যাগাজিনে গত কয়েক দশক আগে ইসলামিক সাম্রাজ্যবাদ প্রসঙ্গে বিস্তারিত তথ্য উল্লেখ করেছিলেন। এই এডওয়ার্ড সাইদই আবার ওরিয়েন্টালিজম, তার পাশাপাশি অন্যান্য বিভিন্ন পুস্তক লিখে তিনি ইসলামের প্রতি যে বিদ্বেষ রয়েছে মানুষের বা আমেরিকার নাইন ইলেভেনের পরও বিশেষ করে, সেগুলোও তিনি উল্লেখ করেছিলেন। এইটা হচ্ছে নিরপেক্ষ বিশ্লেষণ। এডওয়ার্ড সাইদ অবশ্য একজন মুসলিম ছিলেন, ফলে তিনি খুব ইম্পর্টেন্ট ভাবে মুসলিম সমস্যার কথাও যেমন উল্লেখ করেছিলেন, ঠিক একইভাবে ইসলামিক সাম্রাজ্যবাদের প্রসঙ্গ উল্লেখ করেছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের যে সাম্রাজ্যবাদী এবং ইসলাম বিরোধী ওয়ার অন টেররের বেশ কিছু কর্মকাণ্ড যেমন তিনি উল্লেখ করেছেন, ঠিক একই সঙ্গে তিনি সামাজিক যে ইসলামিক উগ্রপন্থা সেটাকে উল্লেখ করেছেন। এ রাজ্যে দাঁড়িয়ে এসআইআর হচ্ছে, অনেকের নাম বাদ যাচ্ছে, অনেকের নাম বাদ যাবেও। এসআইআর এর মূল কারণ কি জানেন? এসআইআর এর মূল কারণ হচ্ছে অনুপ্রবেশ। বাংলাদেশে অনুপ্রবেশকারীদের একটা অংশ তারা পশ্চিমবঙ্গে সীমান্তবর্তী এলাকাগুলোতে ঢুকে পড়েছেন। তারা দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, আমি নিচ থেকে শুরু করছি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর, অন্যদিকে দাঁড়িয়ে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, শিলিগুড়ি, আমরা যদি পরপর দেখি সীমান্তবর্তী এলাকা, যেটা টোটাল বাংলাদেশ সীমান্ত দ্বারা, আন্তর্জাতিক সীমান্ত দ্বারা ভাগ হচ্ছে, সেখানে সংশ্লিষ্ট জায়গাগুলোর প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বা একশো কিলোমিটার রেডিয়াসের মধ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ অ্যাবনর্মাল ভাবে বাড়ছেন। জনবিন্যাসের পরিবর্তন ঘটছে। জনবিন্যাসের পরিবর্তন ঘটছে এই কারণের জন্য, কারণ সেখানে ইসলামিক সাম্রাজ্যবাদের জন্ম নিচ্ছে, সেখানে ধর্মান্তরিতকরণ হচ্ছে, সেখানে খাদ্যাভ্যাসের পরিবর্তন ঘটানো হচ্ছে, সেখানে পোশাক আশাকের পরিবর্তন ঘটানো হচ্ছে। এমনকি আপনার প্রকৃত যে ভাষা, বাংলা ভাষা, তার মধ্যে বাংলাদেশি টান প্রবেশ করছে। এটা কি জানেন? এটাকে বলা হয় ইসলামিক সাম্রাজ্যবাদ। এই ইসলামিক সাম্রাজ্যবাদের অন্যতম উদাহরণ ছিল মুঘল সাম্রাজ্য, সুলতান সাম্রাজ্য। এগুলো হচ্ছে ইসলামিক সাম্রাজ্যবাদের। আমাদের ভারতবর্ষ বছরের পর বছর ধরে পরাধীন ছিল। ভারতবর্ষ স্বাধীন হয়েছে অনেক পরে, অনেক পরে ভারতীয়দের হাতে এসেছে। কিন্তু সেই ইসলামিক সাম্রাজ্যবাদের যে মনোভাব, সেই মনোভাব যেমন যায়নি, ইউরোপিয়ান কলোনির যে মনোভাব, সেই মনোভাব এখনো পর্যন্ত আমাদের ভারতবর্ষে বজায় থেকে গিয়েছে। ফলে ভারতবর্ষের প্রকৃত যে চেহারা, সেই চেহারা হারিয়ে যাচ্ছে। এবং এই আবহে দাঁড়িয়ে যদি মোহাম্মদ সেলিমের মতো নেতারা নিজেদের সেকুলার বলে দাবি করে, নিজেদের অদ্ভুতভাবে কমিউনিস্ট বলে দাবি করে যদি ইসলাম তোষণ শুরু করেন, ভোটের স্বার্থে হোক বা ইসলামিক সাম্রাজ্যবাদ গঠনের স্বার্থে হোক, তাহলে কিন্তু এটা ভবিষ্যতের ক্ষেত্রে বিপদ। ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র নয়, ভারতবর্ষ কোনো ইসলামিক স্টেটও নয়। ভারতবর্ষ একটা সেকুলার দেশ, ধর্মনিরপেক্ষ দেশ। এখানে প্রত্যেক ধর্মের সমান অধিকার আছে। কিন্তু মোহাম্মদ সেলিমকে এটা বুঝে নিতে হবে, প্রত্যেক ক্রিয়া সমান এবং বিপরীত প্রতিক্রিয়াও রয়েছে। আজকে মোহাম্মদ সেলিম যে কাজগুলো করছেন, ইসলামিক বিভিন্ন দলগুলোর সঙ্গে যোগাযোগ করা, মোহাম্মদ সেলিম তো অন্য কোনো দলের সঙ্গে যোগাযোগ করতে যাচ্ছেন না। কংগ্রেসের সাথে যে এখন বিচ্ছেদ হয়ে গেল সিপিআইএম এর, সংযুক্ত মোর্চার যে বিচ্ছেদ হয়ে গেল, সেটা তো আর জোড়ার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। তো মোহাম্মদ সেলিম তো একবারও সক্রিয় ভূমিকা পালন করছে বলে অন্তত আমাদের জানা নেই। কিন্তু তিনি যেটা করছেন, হুমায়ুন কবিরের সঙ্গে মিট করছেন, যিনি ইসলামিক সাম্রাজ্যবাদের পক্ষে সওয়াল করছেন, যিনি বলেছেন ভাগীরথীদের ভাগীরথীতে হিন্দুদের কেটে ভাসিয়ে দেবেন, এমন একটা সোকল্ড একটা ইসলামিক নেতা যিনি সাম্প্রদায়িক অশান্তি তৈরি করার চেষ্টা করেছেন, যিনি ইসলামিক পার্টি গঠন করেছেন, জনতা উন্নয়ন পার্টি, তার কাছে গিয়ে মোহাম্মদ সেলিম মাথা নত করছেন। তিনি ফুরফুরায় গিয়ে পীরজাদাদের সামনে মাথা নত করছেন, তিনি মিমের মতো একটা ইসলামিক পার্টির সামনে গিয়ে মাথা নত করছেন। তাহলে অন্যান্য পার্টিগুলো কেন নেই? এ রাজ্যে তো একাধিক পার্টি আছে যারা বিজেপি এবং তৃণমূলের থেকে সমদূরত্ব বজায় রাখে। মোহাম্মদ সেলিমের কি প্রথম কাজ হলো বিজেপিকে ঠেকানো? তাই হিন্দুত্বের যেই উত্থান ঘটছে সেইটাকে দমানোর জন্য ইসলামের যেই বিষয়টা সেটাকে আরো বেশি করে হাইলাইট করা, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন আজকের দিনে দাঁড়িয়ে। ভবিষ্যৎ এমন একটা দিন আসছে যে মোহাম্মদ সেলিম হয়তো পার্টির নামটাই বদলে দেবেন এবং নামকরণ করবেন সিপিআই মুসলিমস বা সিপিআই মুসলিম লীগ টু। আপনারা কি ভাবছেন আপনারা আপনাদের কমেন্ট সেকশনে জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি অবশ্যই ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। W W W dot Bengal Liberty dot com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন কাঁচিন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।